Welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তুই ইন্ট্রো দে।
সবাইকে স্বাগত। তো সবাই পুরো ব্লগটা দেখো। দেখো আজকে চলে এসেছি আমরা দুজনে একসাথে, দেখো ব্লগের মধ্যে কোলের মধ্যে বসে আছে।
এ দেখো কোলে বসে আছি, দেখো
চেয়ারটা না আমার ভেঙে পড়ে যায়, না আমি পড়ে যাই, পড়ে গেলেও অসুবিধা নেই, ধরে নেবো এরকম করে
দেখ করে বসে পড়বো দুজনে।
দুজনে মিলে বসে যাবো।
তো এই দেখো, হ্যাঁ
তো অনেকদিন পর দেখো একসাথে দেখতে পারলে, আর এর আগে বলেছিলে দেখতে চাও দেখতে চাও, তো দেখো।
তা আমরা চলে আসলাম। আর এটা কোথায় বলো তো? এটা মায়াপুর। ও কালকে মায়াপুরে ঘুরতে এসেছে, তো আমাকে জানিয়েছিল। আর যেহেতু কৃষ্ণনগর থেকে মায়াপুর যেন বেশি দূর নয়, তা আমি ওর সাথে দেখা করতে চলে এসেছি। আর ওকে বললাম কালকে আমাদের বাড়িতে অবশ্যই যেতে, যাবি তো?
হ্যাঁ হ্যাঁ না না যাও।
না গেলে চুলের মুঠে ধরে ঘুরিয়ে দেবো তোর আমি।
ও যখন আমার সাথে এত দূর দেখা করতে এসছে হোটেলে, তা আবার পার্সোনালি হোটেলে, তাহলে আমাকে তো ওর বাড়ি যেতেই হবে বলো।
দেখো জায়গাটা কত সুন্দর। হামিতে আমাকে একটা হামিতে গৌরী, কতদিন পরে আসলি
হুম।
তুই? বিশ্বনাথ বল, তোর এখন ছেলে মানুষই তোর এখনো গেল না। তো চলো বন্ধুরা, আমরা একটুখানি গল্প গুজব করে নিই। আমরা এখন দুজনে মিলে রেডি হয়েছি।
এই দেখো আমি দেখো বালিশে মাথা দিয়ে শুইছি এখন, এখন একটু ঘুমু ঘুমু করবো।
আমরা দুজন আমরা দুজন এখন বালিশ ইউজ করছি।
ও আমার বালিশে শুবে, আমি ওর বালিশে শুবো।
আমি হ্যাঁ আমরা দুজন দুজনের বালিশে শোবো।
আ
এই বাচ্চা কাচ্চাগুলো কেন ছাগলের মতো ম্যামা করে বল?
কে জানে, ডাকরা আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে চলো, তো আমরা দুইজনে রিলস করে নিই, আর আমি একটু পরে বেরিয়ে যাবো। দেখো সন্ধ্যা হয়ে গেছে, যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে। ওই দেখো মন্দির, এই মন্দির দেখা যাচ্ছে এখান থেকে এখন।
আমি বলছি আজকে থেকে যা। হ্যাঁ হ্যাঁ আমি বলছি থেকে যেতে, তো ও থাকবে না, ও চলে যাবে।
না গো, গোপালকে বাড়িতে রেখে এসেছি তো, তাই না হলে পরে অবশ্যই থাকতাম। তো চলো এখানে ভিডিওটা কমপ্লিট করে দিই, আমি এখানে কমপ্লিট করে দিই, কারণ এখন একটুখানি রিলস করবো, রিলস করার পরে বাড়ি যাবো। আর এটা গৌরীর, আমার না কিন্তু। দাঁড়া ফুল গেট আপটা দেখাই। এ দেখো গৌরীর ইনার করেছি আমি,
ওর প্যান্ট আমার যাই না,
ওর প্যান্ট আমার জানি না।
ওর প্যান্ট আমার জাঙ্গিয়া।
তো যাই হোক চলো বন্ধুরা, টাটা,
চলে আসছি না, সেখানে শেষ করছো?
বাই বাই। আমি এখানেই শেষ করে দিই, কারণ আমি আর রেডি হয়ে গো।
ঠিক আছে।
চলো বাই বাই। আর ব্লগটা কেমন লাগলো জানাবে। আবার যদি দুজনকে একসাথে দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে, আমরা আবার দেখা করবো আরেকদিন, তাই তো?
হ্যাঁ
আর কালকে নয়তো পরশু দিন দুজন একসাথে লাইভেও আসছি।
লাইভে আসছি, ভিডিও পাবে তোমরা, রিলসও পাবে, ভিডিও পাবে।
হ্যাঁ বাড়িতে যখন যাবে গৌরীকে দিয়ে রান্না করাবো, আমাদের বাড়িতে গেলে ওর হাতে রান্না খাবো।
হ্যাঁ আমি রান্না করে খাওয়াবো তোমরা।
হ্যাঁ ও আমাকে বলেছিল, এর আগেরবার বলেছিল না আমাকে মটন রান্না করে খাওয়াবি, যদি না খাইয়েছিস না মেরে ফেলে দেবো।
হুম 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 খাওয়াবো।
তো যাই হোক চলো টাটা।
যাই।